পেজ টু পেজ ডিল করেও আপনি চাইলে আমার থেকে এই আইডিটা কিনে নিতে পারবেন। তো ভাই আমি অলরেডি একটা ভিডিওতে বলে দিয়েছি যে আমি আমার মেন আইডিটা সেল করে দিব, অ্যান্ড কেন সেল করব সেটাও তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আর আজকেই আমি আমার আইডির ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম এবং গাইস এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দিব কত দামে আইডিটা বিক্রি করা হবে, তোমরা কীভাবে আইডিটা কিনবে সব কিছুই। আর ভাই এই আইডিতে এমন এমন কিছু কালেকশন রয়েছে যেগুলো দেখলে তোমরা পুরোপুরি অবাক হয়ে যাবে। হাজারের উপরে ড্রেস আপ রয়েছে অ্যান্ড এখনো পর্যন্ত ফ্রি ফায়ারের ইতিহাসে যতগুলা ইভোগান আসছে সবগুলো ইভোগানই ম্যাক্স রয়েছে, শুধুমাত্র একটা ইভোগান ব্যতীত। অ্যান্ড যে ইভোগানটা ম্যাক্স করা হয় নাই সেটাও ছয় লেভেল করা আছে। আর আরও একটা জিনিস তোমাদেরকে বলি, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই আইডিতে প্রাইম এইট, আর এই আইডিতে যতগুলো ডায়মন্ড আমি আমার নিজের টাকা দিয়ে খরচ করছি, মানে টপ আপ করছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুই লক্ষ তিরানব্বই হাজার ডায়মন্ড। আর এর বাহিরেও এই আইডিতে আরও লক্ষ লক্ষ ডায়মন্ড খরচ করা হয়েছে এই আইডির পিছনে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুই লক্ষ তিরানব্বই হাজার ডায়মন্ড আমি নিজে টপ আপ করছি। অ্যান্ড একটা সময় আমি গেরিনার পার্টনার প্রোগ্রামে ছিলাম, তখন কিন্তু আমাকে লক্ষ লক্ষ ডায়মন্ড দেওয়া হয়েছে অ্যান্ড সেই ডায়মন্ডগুলো কিন্তু আমি এই আইডির পিছনেই খরচ করেছি, বুঝতে পারছো? মানে নর্মালি কিন্তু দুই লক্ষ তিরানব্বই হাজার ডায়মন্ড টপ আপ আমি যেগুলো করছি সেগুলো দিয়ে এত এত কালেকশন করা পসিবল ছিল না। তো এখানে অনেকগুলা বান্ডেল, টপ টপ বান্ডেল গেরিনা আমাকে নিজে থেকেই দিয়ে দিয়েছিল ওই সময়, অ্যান্ড অনেকগুলা বান্ডেল বা অনেকগুলা কালেকশন আমি তাদের দেওয়া ডায়মন্ড দিয়েও বের করেছি। আর আমি নিজে থেকেও কিন্তু কম ডায়মন্ড টপ আপ করে নাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ দুই লক্ষ তিরানব্বই হাজার ডায়মন্ড টপ আপ করেছি। তো যাই হোক গাইস, সব কিছুই আমি তোমাদেরকে এই ভিডিওতে সকল কালেকশন দেখাবো। তো প্রথমে গাইস আমি তোমাদেরকে আইডির গান কালেকশনগুলো দেখাই। তোমরা এখানে এম ফোর দেখতে পাচ্ছ মোট চব্বিশটি স্কিন রয়েছে, এর মধ্যে কতগুলো টপ টপ স্কিন রয়েছে। ইভো স্কিনটা তো সম্পূর্ণ ম্যাক্স রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ চব্বিশটি স্কিন, একে ফর্টি সেভেনেরও চব্বিশটি স্কিন রয়েছে, এর মধ্যে ইভো যে স্কিনটা সেটা সম্পূর্ণ ম্যাক্স রয়েছে অ্যান্ড স্কারের এখানে ইভো স্কিনটা ম্যাক্স রয়েছে। আর দেখতে পাচ্ছ মোট উনিশটি স্কিন রয়েছে। রোজার ইভো স্কিনটা ম্যাক্স রয়েছে, পামাসের ইভো স্কিনটাও ম্যাক্স রয়েছে, এক্সএমএটের ইভো স্কিনটাও ম্যাক্স রয়েছে, এন নাইন ফোর ইভো স্কিনটাও ম্যাক্স রয়েছে। তো ভাই কতগুলো ইভো গান ম্যাক্স রয়েছে তোমরা দেখতে পাচ্ছ অ্যান্ড অনেকগুলা ইভো গান কিন্তু আমাকে ফ্রিতেও দেওয়া হয়েছিল গাইস, ইভো গান সম্পূর্ণ ম্যাক্স করে ফ্রিতে দিয়ে দেওয়া হয়েছিল। তো বুঝতে পারছো, সেগুলো যদি আমি নিজের ডায়মন্ড দিয়ে ম্যাক্স করতাম বা নিজের ডায়মন্ড টপ আপ করে ম্যাক্স করতাম তাহলে ভাই কত ডায়মন্ড যে আমাকে টপ আপ করা লাগতো, এখানে হয়তো কয়েক লক্ষ আরও বেশি ডায়মন্ড টপ আপ করা লাগতো। তো যাই হোক, এখানে তোমরা উডপিকার দেখতে পাচ্ছ ইভো স্কিনটা ম্যাক্স রয়েছে অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলা legendary top top gun skin রয়েছে, ইউএমপির টপ এই স্কিন রয়েছে, ইভো স্কিনটা সম্পূর্ণ ম্যাক্স রয়েছে, এমপি ফাইভের ইভো স্কিনটাও ম্যাক্স রয়েছে। আর এমপি ফোরটি দেখতে পাচ্ছ দুটো ইভো স্কিনই সম্পূর্ণ ম্যাক্স রয়েছে। অ্যান্ড এখানে সম্ভবত আমাকে দুটো ইভো গানে কি প্রীতি দেওয়া হয়েছিল আমার এটা মনে নেই। যাই হোক গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ পোকার টপ স্কিনগুলো রয়েছে, ক্রেজি বানি এমপি ফোরটিটাও রয়েছে, অ্যান্ড পি নাইনটির ইভো স্কিনটা ছয় লেভেল করা আছে। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ জাস্ট আমার পি নাইনটির ইভো স্কিনটা ছয় লেভেল করা আছে, আর বাকি যতগুলো ইভো গান আছে এই গেমের মধ্যে সবগুলো ইভো গানই আমার এই আইডিতে ম্যাক্স রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ পি নাইনটি এর টপ স্কিনটাও রয়েছে, থমসন দেখতে পাচ্ছ ইভো স্কিনটা ম্যাক্স রয়েছে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ সবগুলো টপ টপ গান স্কিন রয়েছে। শর্ট গানের ক্ষেত্রে দুটো এম টেনই সম্পূর্ণ ম্যাক্স রয়েছে গাইস, সম্পূর্ণ ম্যাক্স রয়েছে। অ্যান্ড এই ইনকিউবেটরের টপ স্কিনটাও রয়েছে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এম এইটিন ইভো স্কিনটাও ম্যাক্স রয়েছে। অ্যান্ড এখানে সবগুলো টপ টপ স্কিন রয়েছে, ম্যাক্স সেভেনের রয়েছে তেরোটা স্কিন, চার্জ বুস্টার রয়েছে পাঁচটা স্কিন। এরপর তোমরা এখানে স্নাইপার দেখতে পাচ্ছ অনেকগুলা টপ টপ স্কিন রয়েছে অনেকগুলা। তো কার নাইনটি এইট দেখতে পাচ্ছ এগারোটা স্কিন রয়েছে, এম এইট টু বি এর রয়েছে এগারোটা স্কিন। আর এখানে তোমরা পিস্তল দেখতে পাচ্ছ অনেকগুলো স্কিন রয়েছে পিস্তলের। আমি তোমাদেরকে সবগুলো স্কিন জাস্ট দেখে দিচ্ছি, অনেকগুলো লিজেন্ডারি লিজেন্ডারি পিস্তলেরও স্কিন রয়েছে। এরপর গাইস প্যান ট্রাঙ্ক ব্যাট কাটানা এরও কতগুলো কতগুলো করে স্কিন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। পিস্টলেরও এখানে মোট পনেরোটা স্কিন রয়েছে, এর মধ্যে ইভো পিসটা সম্পূর্ণ ম্যাক্স রয়েছে, মোট পনেরোটা স্কিন। আর গ্রেনেড দেখতে পাচ্ছ, গ্রেনেডের এখানে একশো তেরোটা স্কিন রয়েছে। গ্লুয়াল দেখো, গ্লুয়ালের মোট চুরানব্বইটি স্কিন রয়েছে, এর মধ্যে সম্ভবত একটা প্রি অর্ডারের গ্লুয়ালের স্কিন রয়েছে, সেটা আমি দেখি আমার শিওর মনে নেই। এখানে আমি যদি শুধুমাত্র নব্বই লেভেলের গ্লুয়ালের স্কিনটা ইউজ করি, তো প্রি অর্ডারের স্কিনটা সম্ভবত আমার কাছে আছে গাইস, আমি দেখি পাই কিনা, খুঁজে পাই কিনা। তো ভাই চুরানব্বইটা গ্লুয়ালের স্কিন তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে প্রি অর্ডারের গ্লুয়ালের স্কিনটা, তো প্রি অর্ডারের গ্লুয়ালের স্কিনটাও রয়েছে। আর নব্বই লেভেলের স্কিনটা গাইস, যেটা প্রি ফায়ারের ইতিহাসে সবচেয়ে রেয়ার গ্লুয়ালের স্কিন, বেস্ট গ্লুয়ালের স্কিন। কারণ ভাই তোমরা চাইলে প্রি অর্ডারের গ্লুয়ালের যে স্কিনগুলো সেগুলো চাইলে গেম থেকে টপ আপ করে বা এটা কি বলে না, রিটার্নও কিন্তু এসেছিল পরবর্তীতে বুয়া পাসের বক্সগুলোর মধ্যে সম্ভবত। তো এই যে নব্বই লেভেলের গ্লুয়ালের স্কিনটা, এটা কিন্তু ডায়মন্ড দিয়ে নেওয়া পসিবল না গাইস। এটা আইডি নব্বই লেভেল হওয়ার পর মানে বুঝতে পারছো বাংলাদেশ সার্ভারে বা পুরো পৃথিবীতে খুবই কম প্লেয়ারের কাছে এই নব্বই লেভেলের গ্লুয়ালটা রয়েছে। তো আমি মনে করি এটা হচ্ছে ফ্রি ফায়ারের ইতিহাসে সবচেয়ে সেরা গ্লুয়ালের স্কিন। তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। তো যাই হোক, এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ M seventy nine, M seventy নাইনে রয়েছে পাঁচটা স্কিন অ্যাড। আমি তোমাদেরকে সবগুলো গান কালেকশন দেখিয়ে দিলাম, তোমরা এখানে দেখতে পাচ্ছ মোট এক হাজার একুশটা গান স্কিন রয়েছে আমার কাছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সবগুলো শুধুমাত্র পি নাইনটি ব্যতীত সবগুলোই বোগানি সম্পূর্ণ ম্যাক্স রয়েছে। অ্যান্ড ভাই অনেকগুলা টপ টপ গান স্কিন রয়েছে। তো যাই হোক গাইস, প্রথমে আমরা এই এই যে গান স্কিন সেগুলো তোমাদেরকে দেখালাম। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রাইম এইটের আইডি, এটা তো নর্মাল অ্যান্ড দুই লক্ষ তিরানব্বই হাজার ডায়মন্ড আমি নিজেই টপ আপ করেছি। তাছাড়া ভাই কত ডায়মন্ড যে এই আইডিতে খরচ করা হয়েছে সেটা তো কল্পনার বাইরে গাইস, তোমরা অবশ্যই অনুমান করে বলিও ভিডিও শেষে, তোমরা সম্পূর্ণ কালেকশন দেখলে বুঝে যাবে। আর এখানে তোমরা প্রোফাইলটা দেখতে পাচ্ছ পঁচানব্বই লেভেলের আইডি, ভাই অনেক বড় একটা লেভেল এটা বলতেই হবে। অ্যান্ড এই আইডিটা কিন্তু এক লেভেল থেকে আমি নিজেই খেলে আসতেছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই আইডিতে লাইক রয়েছে কত গাইস, দুই লক্ষ আটাত্তর হাজার লাইক রয়েছে। তো সবাই গাইস এখনো পর্যন্ত যতগুলো বুয়া পাস আমাদের গেমে আসছে সবগুলো বুয়া পাসে আমি করছি, তোমরা দেখতে পাচ্ছ একেবারে গোল্ডেন প্রোফাইল বুয়া পাসের। আর এলিট পাস প্রথম কয়েকটা আমি করি নাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ এলিট পাস প্রথমে কয়েকটা মিসিং আছে। এন্ড টানা অনেকগুলো এলিট পাস করা হয়েছে, সবগুলো বুয়া পাস করা হয়েছে। আর আরো অনেক কিছু দেখানোর বাকি আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো রেয়ার রেয়ার আইটেমস রয়েছে আর বেস্ট একটা প্রোফাইল রয়েছে, এটা বলতেই হবে। তো এই এইটা বিক্রি করার অন্যতম একটা কারণ হচ্ছে ভাই আমরা এটা গেরিনা লাস্ট দুই সিজনে মাস্টার শো করতেছে, গ্র্যান্ড মাস্টার শো করে না, ব্ল্যাক লিস্ট যেটাকে বলে আর কি। তো ভাই এখান থেকে আমার মনটা ভেঙে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা তোমাদেরকে একটা জিনিস দেখে গাইস, তো এখান থেকে র্যাঙ্ক হিস্টোরি চেক করলে তোমরা দেখবে এই আইডিতে যখন থেকে আমি গ্র্যান্ড মাস্টার পুশ করা শুরু করছি, এই যে season two and twenty four guys দেখতে পাচ্ছ, এই যে একুশ সাল থেকে একুশ সাল থেকে যখন আমি গ্র্যান্ড মাস্টার পুশ করা শুরু করছি তোমরা দেখতে পাচ্ছ তখন থেকে প্রত্যেকটা সিজন গাইস টানা প্রায় চারটা বছর, এই যে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ মানে সবগুলো সিজনে আমরা গ্র্যান্ড মাস্টার পুশ করেছি গাইস, তোমরা দেখতে পাচ্ছ সবগুলো একেবারে সবগুলো সিজন তোমরা দেখো, ও মাই গড চব্বিশ সাল পর্যন্ত এখানে দেখাচ্ছে একুশ সাল থেকে। এরপর গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ পঁচিশ সাল ও চব্বিশ সাল থেকে শুরু করে পঁচিশ সাল সবগুলো সিজন আমরা গ্র্যান্ড মাস্টার করেছি। এন্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ সেই একুশ সাল থেকে এখনো পর্যন্ত সবগুলো সিজনে গ্র্যান্ড মাস্টার করার পরে যখন সিজন সাতচল্লিশ আটচল্লিশ এই দুটা সিজনেও আমরা গ্র্যান্ড মাস্টার পুশ করেছি, কিন্তু এখানে ভাই আমাদেরকে গেরিনা মাস্টার দেখাচ্ছে, মানে আমার আইডি হুট করে ব্ল্যাক লিস্ট, কীরকম ব্ল্যাক লিস্ট আমি বলতে পারি না, তো হয়তো সামনের সিজনে এটা ঠিক হয়ে যাবে। কিন্তু আমার যে প্রোফাইলটা মানে এই যে একটানা এতগুলা সিজন গ্র্যান্ড মাস্টার সেটা তো নষ্ট হয়ে গিয়েছে ভাই, সেখানে তো আর সেটা দেখাবে না। আমি নেক্সট সিজনে গ্র্যান্ড মাস্টার পুশ করলে আবার গ্র্যান্ড মাস্টার দেখাবে, কিন্তু এই যে এই দুটো সিজন এই দুটো সিজন তো মাস্টার ইস্যু করতেছে। তো এখান থেকে ভাই আমার মানে পুশ করার যে মন মানসিকতা বা আইডি রাখার যে মন মানসিকতা সেটা নষ্ট হয়ে গিয়েছে। যেহেতু এরপর আমি তোমাদেরকে দেখাবো ড্রেস কালেকশন।
তো ড্রেস কালেকশনের ক্ষেত্রে ভাই এখানে তোমরা ড্রেস বান্ডেল দেখতে পাচ্ছ, ছয়শো বিশটা ড্রেস বান্ডেল রয়েছে। আর ড্রেস আপ দেখো ভাই এক হাজার চৌত্রিশটা ড্রেস আপ রয়েছে, এর মধ্যে অনেকগুলা টপ টপ বান্ডেল তো রয়েছেই। তো এখানে জাস্ট আমি তোমাদেরকে প্রথমে ড্রেস বান্ডেলগুলো দেখিয়েছি, তোমরা দেখতে থাকো কতগুলো ভালো ভালো ড্রেস বান্ডেল রয়েছে। অ্যান্ড এখানে কতগুলো আমার কাছে সিজন সিক্সের এলিট পাসের বান্ডেল রয়েছে, সিজন সেভেনের এলিট পাসের বান্ডেল রয়েছে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ কতগুলো ইনকিউবেটর টপ টপ বান্ডেল রয়েছে গাইস। মিস্টার ট্রিপলার বান্ডেল, বাইয়ের বান্ডেল রয়েছে, ইলেকট্রিক শক বান্ডেল রয়েছে, অ্যান্ড ব্ল্যাক জুটি রয়েছে, অনেকগুলা রেয়ার রেয়ার বান্ডেল রয়েছে ভাই, অনেকগুলা বান্ডেল মানে রেয়ার রেয়ার বান্ডেল আমি ফ্রিতে পাইছিলাম গাইস, তোমরা তো অনেকেই জানো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কতগুলো ড্রেস বান্ডেল রয়েছে, আমি তোমাদেরকে নর্মালি সবগুলো ড্রেস বান্ডেল দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। অ্যান্ড অনেকগুলা ড্রেস বান্ডেল গাইস দেখতে পাচ্ছ, অনেকগুলা ড্রেস বান্ডেল রয়েছে। তো এখানে ইনকিউবেটর অনেকগুলো টপ টপ বান্ডেল রয়েছে, অনেকগুলা এলিট পাসের বান্ডেল, বুয়া পাসের বান্ডেল রয়েছে, অনেকগুলা ইভেন্টের বান্ডেল রয়েছে। তো যাই হোক ভাই ড্রেস বান্ডেল শেষই করতে পারতেছি না, বুঝতে পারছো, ছয়শো বিশটা ড্রেস বান্ডেল। তো এখান থেকে এক এক করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, সেই হিসাবে আমি তোমাদেরকে যা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্ল্যাক জুটির বান্ডেলটা, এই বান্ডেলটাও কিন্তু যথেষ্ট রেয়ার, বিশেষ করে এই বান্ডেলের হেয়ার স্টাইলটা। সামুরাই বান্ডেলটা রয়েছে, সিজন সিক্স এর এলিট পাসের বান্ডেলটা রয়েছে। তো সিজন সিক্স এর এলিট পাসের বান্ডেলটা কত বেশি রেয়ার গাইস তা তো তোমরা সকলেই জানো। অ্যান্ড সেই রেয়ার এলিট পাসের বান্ডেলটা রয়েছে, সিজন সেভেনের এলিট পাসের বান্ডেলটা রয়েছে। আর ভাই মজার বিষয় হলো এই যে সিজন সিক্স এর এলিট পাসের বান্ডেল, সেভেনের এলিট পাসের বান্ডেল, অ্যান্ড এই দুটো বান্ডেলে কিন্তু আমি বুয়া পাসের বক্স থেকে হাজার হাজার ডায়মন্ড মানে স্পিন করে তারপরে বের করেছিলাম। অ্যান্ড অনেক ডায়মন্ড স্পিন করা লাগছে গাইস। অ্যান্ড সিজন এইটের এলিট পাসের বান্ডেলের পিছনেও আমি অনেক ডায়মন্ড স্পিন করেছি, অ্যান্ড তখন কিন্তু সিজন এইটের এলিট পাসের বান্ডেলটা পাই নাই। তো যাই হোক গাইস, সবচেয়ে রেয়ার হিসাবে আমি মনে করি হচ্ছে সিজন সেভেন সিক্স এগুলা পেয়ে গিয়েছি আমি। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ হিপ হপ বান্ডেলটা রয়েছে, তাছাড়া ব্রেক ডান্সার বান্ডেল রয়েছে, অনেকগুলা ড্রেস বান্ডেল রয়েছে, ফিমেলেরও অনেকগুলা রেয়ার রেয়ার ড্রেস বান্ডেল রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে জাস্ট নর্মালি দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক গাইস, এক এক করে দেখা গেলে ভিডিও তো অনেক বেশি লং হয়ে যাবে, সেই হিসাবে আমি এখানে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। আর অনেকগুলা হেয়ার স্টাইল, ভালো ভালো রেয়ার রেয়ার হেয়ার স্টাইল কিন্তু আমার আইডিতে রয়েছে। তো যাই হোক গাইস, এখানে তোমরা হেয়ার স্টাইল দেখতে পাচ্ছ পাঁচশো বাউন্নটা বাহাত্তরটা হেয়ার স্টাইল রয়েছে। আর মাস্ক দেখতে পাচ্ছ চারশো উনচল্লিশটা মাস্ক রয়েছে। এখানে সিজন সিজন ফোরের যে এলিট পাসের মাস্ক সেটা রয়েছে, অ্যান্ড সাকুরা বান্ডেলটাও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমরা মাস্কটা পরে নিলাম। এরপর এখান থেকে হেয়ার স্টাইল তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলা রেয়ার রেয়ার হেয়ার স্টাইল রয়েছে। এই যে এই হেয়ার স্টাইলটা, এটা কিন্তু টপ একটা ইনকিউবেটর বান্ডেলের হেয়ার স্টাইল। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ইলেকট্রিক শক বান্ডেলের হেয়ার স্টাইল রয়েছে, ব্ল্যাক জুটি রয়েছে, অনেকগুলা রেয়ার রেয়ার হেয়ার স্টাইল রয়েছে, ব্রেক ডান্সার বান্ডেল রয়েছে, হিপ হপ বান্ডেল রয়েছে। এন্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ সিজন সেভেনটা তো রয়েছেই। তো যাই হোক, এখানে আমি তোমাদেরকে সবগুলো হেয়ার স্টাইল দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট দেখতে থাকো কতগুলো ভালো ভালো হেয়ার স্টাইল গাইস, অনেকগুলা ভালো ভালো হেয়ার স্টাইল রয়েছে। তো এখানে তো ভাই এক এক করে দেখানো পসিবল না, আমি তোমাদেরকে জাস্ট সবগুলো হেয়ার স্টাইল দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
ভাই অনেকগুলা ভালো ভালো হেয়ার স্টাইল কিন্তু রয়েছে। তো মাস্কের ক্ষেত্রে অনেকগুলা ভালো ভালো মাস্ক রয়েছে ভাই, অনেকগুলা ইনকিউবেটর টপ টপ বান্ডেল রয়েছে এটাতে, সবগুলোই আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো যাই হোক এখানে আমি তোমাদেরকে সবগুলো হেয়ার স্টাইল দেখিয়ে শেষ করতেতে পারতেছি না ভাই, হেয়ার স্টাইল শেষই হচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা মাস্ক দেখতে পাচ্ছ, চারশো উনচল্লিশটা মাস্ক রয়েছে, এর মধ্যেও অনেকগুলা ভালো ভালো মাস্ক রয়েছে। আমি তোমাদেরকে জাস্ট মাস্কগুলো দ্রুত করে দেখিয়ে দিচ্ছি, অনেকগুলা মাস্ক। তো এখানে তোমরা মাস্ক দেখতে পাচ্ছ কতগুলো মাস্ক রয়েছে। ও ভাই মাস্ক শেষই হচ্ছে না, তো সবগুলো মাস্কও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর গাইস ড্রেস আপ দেখো, ড্রেস আপের ক্ষেত্রে এক হাজার চৌত্রিশটা ড্রেস আপ রয়েছে। অ্যান্ড এখানে ড্রেস আপ দেখতে পাচ্ছ হোয়াইট টি শার্ট রয়েছে, ব্ল্যাক টি শার্ট রয়েছে, জার্সি ভাই জার্সি অনেকগুলো জার্সি রয়েছে, কারণ ভাই জার্সি ইভেন্টে অনেক স্পিন করছিলাম আমি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নেভি সে গোল্ডেন শেডের বান্ডেলটা রয়েছে অ্যান্ড অনেকগুলা এই যে এটা কিন্তু ইনকিউবেটর টপ একটা বান্ডেল অ্যান্ড অনেকগুলা ইভেন্টের ড্রেস বান্ডেল রয়েছে। তো হিপহপ বান্ডেলটাও তোমরা দেখতে পাচ্ছ মেল ফিমেল মিলিয়ে যথেষ্ট ভালো ড্রেস আপ রয়েছে। এখানে আমি সবগুলো ড্রেস আপ আমি তোমাদের দেখিয়েছি যে এই ড্রেস আপটা এটাও মোটামুটি ভালো একটা ড্রেস আপ অ্যান্ড এই ড্রেস আপটাও রয়েছে। এইখানে আর কি কি ড্রেস আপ তোমরা দেখতে পাচ্ছ, কতগুলো ইভেন্টের বান্ডেল গাইস, কতগুলো যে ইভেন্টের বান্ডেল রয়েছে। এটা কিন্তু ইনকিউবেটর টপ একটা বান্ডেল, এটাও ইনকিউবেটর টপ একটা বান্ডেল, এই বান্ডেলটাও রয়েছে। অ্যান্ড অনেকগুলা top top dress bundle guys, অনেকগুলা এলিট পাসের বান্ডেল, বইয়া পাসের বান্ডেল তোমরা এখানে দেখতে পাবে। তো এটা কিন্তু এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটাও রয়েছে। এখানে আর কি কি এই যে এই বান্ডেলগুলো, এগুলো কিন্তু সবই ইভেন্টের বান্ডেল। এই যে এটাও ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ইভেন্টের বান্ডেল তো ভাই শেষই হচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ এখানে কতগুলো ড্রেস বান্ডেল। তো আমি তোমাদেরকে সবগুলো ড্রেস বান্ডেল দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ এটাও কিন্তু যথেষ্ট সুন্দর একটা ড্রেস বান্ডেল, এটা ইনকিউবেটর টপ একটা ড্রেস বান্ডেল, এই বান্ডেলটাও রয়েছে। এটাও ইনকিউবেটর টপ একটা ড্রেস বান্ডেল, সাদা চুলের বান্ডেলটাও রয়েছে, অনেকগুলা এলিট পাসের বান্ডেল রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল, এটা এলিট পাসের বান্ডেল, লোকেশ গেমারের বান্ডেলটাও রয়েছে, স্ট্রিট বয় বান্ডেলটাও রয়েছে। তো এখানে ড্রেস বান্ডেল, ড্রেস বান্ডেল ভাই ড্রেস বান্ডেল আমি কবে শেষ করবো আমি সেটাই বুঝতে পারছি না। অ্যান্ড এখনো পর্যন্ত জার্সিগুলো আসে নাই ভাই, অনেকগুলো জার্সি আছে। অ্যাঞ্জেলিক বান্ডেলটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কতগুলো ড্রেস বান্ডেল, এই বান্ডেলটা এটাও রয়েছে। আর এখানে অনেকগুলা র্যাঙ্ক সিজনের জামা রয়েছে, যেহেতু প্রত্যেক সিজনেই গ্র্যান্ড মাস্টার পুশ করা হতো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে এই বান্ডেলটা, এটাও ইভেন্টের বান্ডেল, এটাও ইভেন্টের বান্ডেল, অনেকগুলা ডায়মন্ড টপ আপ করে বান্ডেল নেওয়া হয়েছে এই আইডিতে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ র্যাঙ্ক সিজনের জামাগুলো চলে আসছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক জুটির বান্ডেলটা, সামুরাই বান্ডেলটা অলরেডি দেখাইছি, সিজন সিক্স এর রেড পাসের বান্ডেলটাও দেখাইছি, and hip hop bundle, Sakura বান্ডেলটাও রয়েছে। আর ভাই জার্সি দেখো, এখানে কতগুলো জার্সি আছে। তো এখানে জার্সিগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে জার্সি, কতগুলো জার্সি। তো এখানে দেখতে পাচ্ছ জার্সি শেষ নাই, আরও জার্সি আছে গাইস, আরও আরও জার্সি আছে। আমি তোমাদেরকে সবগুলো জার্সি দেখাবো, তোমরা জাস্ট দেখতে থাকো। তো এক হাজার চৌত্রিশটা ড্রেস আপ গাইস, বুঝতে পারছো?
এখানে জার্সি দেখতে পাচ্ছ, জার্সি অনেকগুলো জার্সি এই আইডিতে আছে। তো যাই হোক গাইস, অবশেষে আমরা জাস্ট মেল বান্ডেলের যেসব ড্রেস আপগুলো সেগুলো দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা প্যান্ট গাইস, অনেকগুলা প্যান্ট রয়েছে। তো সবগুলো প্যান্ট আমি তোমাদেরকে দেখানো পসিবল না ভাই, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এখানে আমরা জাস্ট একটা প্যান্ট পরে নিলাম আর এখান থেকে একটা ড্রেস আপ পরে নিলাম। তো যাই হোক গাইস, অলরেডি আমি তোমাদেরকে প্রায় সবগুলো ড্রেস আপ দেখিয়ে দিয়েছি। জুতো দেখতে পাচ্ছ সাতশো তিপ্পান্নটা প্যান্ট রয়েছে আর জুতো রয়েছে ছয়শো আশিটা। তো সবগুলো জুতাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ভালো ভালো জুতো আছে ভাই, এখানে আমি সবগুলো জুতো কি দেখাবো। তো যাই হোক গাইস, এখানে তোমরা ড্রেস বান্ডেল ক্রিমিনাল বান্ডেল দেখতে পাচ্ছ, ছয়টা ক্রিমিনাল বান্ডেল রয়েছে, অনেকগুলা ড্রেস বান্ডেল রয়েছে। তো গাইস এই এইটা কি কারণে বিক্রি করা হবে সেটা আমি তোমাদেরকে অলরেডি বলে দিয়েছি। আর ভাই তোমরা যদি কেউ আইটা কিনতে চাও তাহলে তোমরা সরাসরি স্ক্রিনে যে দুজন অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ সে দুজন অ্যাডমিনকে মেসেজ করিও। আর গাইস আমি তোমাদেরকে বারবার সতর্ক করি, তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যতীত অন্য কোনো জায়গায় মেসেজ করিও না, কারণ গাইস আমাদের নামে অনেক অনেক ফেক অ্যাকাউন্ট রয়েছে অ্যান্ড অন্য কোনো জায়গায় মেসেজ করে যদি তোমরা ধোকার সম্মুখীন হও সেক্ষেত্রে আমরা দেয় না গাইস। আর ভাই আরও একটা কথা, আমি তোমাদেরকে এই আইডি এর যে দামটা সেটা কিন্তু ভিডিওর মধ্যে বলতেছি না, কারণ ভাই ভিডিওর মধ্যে দাম বললে অনেকেই বুঝবে না, অনেকেই ভাববে যে দাম বেশি বা এটা সেটা। তো যাই হোক গাইস, তোমরা যদি এই আইডির দাম জানতে চাও বা এটা কিনতে চাও তাহলে তোমরা অবশ্যই স্ক্রিনে যে দুজন অ্যাডমিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ সে দুজন অ্যাডমিনকে মেসেজ করিও। আর ভাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো, যেহেতু অনেক বড় একটা আইডি, তোমরা চাইলে পেজ টু পেজ ডিল করে আইডিটা কিনে নিতে পারো। অ্যান্ড অবশ্যই আমি বলবো যে পেজ টু পেজ ডিল করে আইডিটা কিনে নিও যদি তোমরা আইডিটা কিনতে চাও। আর আরও একটা কথা হলো, পেজ টু পেজ ডিলের সময় যে লোকেশন আসতে হবে সেটাও ওই যে তোমরা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলেই জানতে পারবে যে কোন জায়গা থেকে তোমরা পেজ টু পেজ ডিলটা করতে পারবে। তো গাইস তোমরা চাইলে আমাদের মাধ্যমে আইডি বিক্রি করতে পারবে। আইডি বিক্রি করতে হলেও অবশ্যই তোমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে। তো ভাই আমি তোমাদেরকে বারবার একটা জিনিস সতর্ক করি, সেটা হচ্ছে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যতীত অন্য কোনো জায়গায় মেসেজ করিও না, কারণ ভাই আমাদের নামে অনেক অনেক ফেক অ্যাকাউন্ট রয়েছে। আর আরও একটা কথা হলো, আমরা কখনোই নিজে থেকে তোমাদেরকে মেসেজ করবো না, আমাদের নামে অনেক অনেক ফেক অ্যাকাউন্ট রয়েছে যেগুলো থেকে তোমাদেরকে হয়তো মেসেজ করা হইতে পারে। তো ওইসব ফেক থেকে তোমরা সাবধান থাকিও। আর ভাই আমি তোমাদেরকে বারবার একটা জিনিস সতর্ক করি, অনেক অনেক ফেক আছে ভাই, এগুলারে আমরা চাইলেও মানে এগুলাকে দমায় রাখতে পারতেছি না ফেকগুলাকে। আমরা অনেক চেষ্টা করতেছি ফেকগুলা থেকে তোমাদেরকে প্রত্যেক ভিডিওতেই সতর্ক করি, তারপর তোমরা কিছু কিছু মানুষ আসো ধোকার সম্মুখীন হও ফেকের কাছে গিয়া। তো বারবার সতর্ক করতেছি, তোমরা অবশ্যই সাবধান থাকবে। আর ভাই ভিডিওটা তোমরা যা যা দেখতেছো অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দিও, অ্যান্ড আইডির কালেকশন কীরকম লেগেছে সেটাও কমেন্টস করে জানিয়ে দিও। তাছাড়া ভাই এই আইডিতে কীরকম ডায়মন্ড খরচ করা হয়েছে টপ আপের হিসাব তো তোমরা মিলাতে পারবে না, কারণ ভাই টপ আপ করা হয়েছে দুই লক্ষ তিরানব্বই হাজার ডায়মন্ড অ্যান্ড খরচ কিন্তু অনেক অনেক ডায়মন্ড করা হয়েছে। তো কীরকম ডায়মন্ড খরচ করা হতে পারে তোমরা অনুমান করো অবশ্যই কমেন্টস করিও। আর ভাই ভিডিওটা তোমরা যা যা দেখতেছো অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দিও, অ্যান্ড আইডির কালেকশন কীরকম লেগেছে সেটাও কমেন্টস করে যেয়ে দিও। সেটা গাইস তোমরা জানো যে আমাদের এই ফেসবুক পেজের রেগুলার আইডির কালেকশন ভিডিও আপলোড করা হয়। তো গাইস তোমরা যদি কেউ আইডি কিনতে চাও বা আইডি বিক্রি করতে চাও অবশ্যই আমাদের পেজটাকেও ফলো দিয়ে রাখিও। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।